আমার স্বামী আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করছে। যেদিন আমি জানতে পারলাম, মনে হয় আমি আকাশ থেকে পড়লাম, মানে এতটা কষ্ট লাগছিল। বুঝেনি তো একটা মেয়ের তখন সেই মুহূর্তটা কেমন যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমরা চার বোন আর মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বড় হয়েছি। আমি ছিলাম সবার বড়, খুব সুন্দরী ছিলাম, মানে গ্রামের ভিতরে পাঁচজনের ভিতরে একজন ছিলাম আমি। কিন্তু আমার কপালটাই এমন হতে হলো, খুব ভালো ঘরে বিয়ে হয়েছে, মানে অনেক বড় ঘরে বিয়ে হয়েছে।
আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার কারণ হচ্ছে আমার মা, আর এর জন্য কিন্তু আমিও দায়ী আছি, কারণ আমি এতটা অহংকারী হয়ে গেছিলাম। আমার স্বামী খুব বড় বড়
একটা ব্যবসা করতো, আর সেই ব্যবসায় অনেক টাকা ছিল, মানে অনেক অনেক অনেক, তার বলার মতো না। আর আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, তো এত টাকা পয়সা, এত বড় ঘরে বিয়ে হয়েছে দেখে খুব অহংকারী হয়ে গিয়েছিলাম। এর জন্য আমার কপালটা মনে হয় আজকে এইরকম। আর আমার মা আমাকে উৎসাহ দিত সবসময়, মানে আমাকে আছে না অন্য অন্য মারা যেমন শ্বশুরবাড়িতে এভাবে চলবি, এভাবে করবি, এটা করবি, ওটা করবি, সব কিছু মানিয়ে নিবি, কিন্তু আমার মা আমাকে ওগুলা শেখাইতো না, আমাকে আরও খারাপ দিকে শেখাইতো। আগেই তো বললাম আমার চার বোন, কোনো ভাই নাই। আর আমার কপালটাও এমন, আমারও কিন্তু চারটা মেয়ে, আমার কোনো ছেলে নাই। আমার স্বামীর ভিতরে খুব কষ্ট, মানে ছেলে নাই, আর একে তো আমি নিম্নবিত্ত পরিবারের মেয়ে, মানে গরিব ঘরের মেয়ে, সে অনেক বড় ফ্যামিলির ছেলে, তার ভিতরে অনেক কষ্ট। আর একে তো আমি অহংকারী, দেমাকি দেখাইতাম শ্বশুরবাড়ি যাইয়া, মানে সবার সাথে মিশতে পারতাম না। আমার স্বামী সব মিলিয়ে আমার দিক থেকে অতিষ্ঠ অতিষ্ঠ হয়ে সে অন্য একটা সম্পর্ক করে তার সাথে বিয়ে লিপ্ত হয়ে যায়। ওই দিক দিয়ে আমার স্বামী তারপরে আমার কোনো খোঁজ খবর নেয় না। যেখানে বিয়ে করছে সে শ্বশুর বাড়ি যায়, তাকে মানে বাড়ি করে দিছে, গাড়ি করে দিছে, সব কিছু করে দিছে সেই শ্বশুর বাড়িতে আর কি। সে তার সেই বউর কাছে থাকে, যাওয়া আসা করে, সব কিছু করে, কিন্তু আমার কোনো খোঁজ খবর নেয় না, আমার বাচ্চাদেরও কোনো খোঁজ খবর নেয় না। মানে এমন একটা অসহায় পড়ে গেলাম আমি যে আমি বুঝতে পারলাম যে জীবনটা কী, জীবন মানে কি। বুঝতে পারলাম যে আসলে আমার কারণে এরকম, আমার মায়ের কারণে এরকম অহংকার, দেমাগ পতনে। আজকে যদি আমি আমার শ্বশুরবাড়ির সবার সাথে যদি মিলেমিশে থাকতে পারতাম, আমার স্বামীর মন জুগিয়ে যদি চলতে পারতাম, তাহলে হয়তো বা আজকে আমার এই দিনটা দেখতে হতো না। মানে এতটা খারাপ লাগতেছিল, বুঝে নিত একটা মেয়ের এই সময়টা। আমার বিয়ে হয়েছে প্রায় পনেরো ষোলো বছর, কিন্তু এই পর্যন্ত আমি শ্বশুর বাড়ি থাকি নাই, বাবার বাড়ি থাকছি। বললাম যে ওই যে টাকার গরম স্বামীর, বাবার বাড়িতেই থাকতাম। কিন্তু এখন ইদানিং এতটা ইচ্ছা করে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু এখন কি আর কেউ নেবে মেনে বলেন? যেখানে আমার স্বামীই নেই সেখানে শ্বশুরবাড়ি যেয়ে আমি কি করব। এখন মনে হলো কি বাবার বাড়িও আমি একটা বোঝা হয়ে গেলাম, এমন একটা সৃষ্টি হলো পরিস্থিতি।
এরপর থেকে আমার মেয়েদের আমার যাবতীয় সব খরচ কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দিত। আর আমার বাবা এতটা কোথায় পাবে বলেন, সে একা ইনকাম করে, আর আমার একটা কেউ নাই, বললাম না আমার একটা ভাইও নাই, কেউ নাই, সে একা ইনকাম করে আমার চারটা বোন। আর আমার মা আমাকে তেমন একটা দেখতে পারতো না, মানে আগে আমার স্বামী টাকা ইনকাম করতো, অনেকই করতো, এই জন্য সে আমাকে অনেক সাপোর্ট করতো। আর এখন আমি তার উপরে খাই, এই জন্য সেও মানে কেমন জানি হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম আমি অনেক বড় ভুল করছি শ্বশুরবাড়ির সাথে না থেকে।
এভাবে কয়েক বছর কেটে গেল। তারপরে আমি আমার জীবন আবার আমার মতো চলতে শুরু করলাম। ভাবলাম যে মনে হয় আমার স্বামী আর ফিরে আসবে না। আমি অনেক চেষ্টা করলাম ফেরানোর জন্য, আমি জানতে পারলাম কোথায় বিয়ে করছে।
হঠাৎ একদিন আর কি আমার স্বামী ফিরে আসলো। মানে আমি অনেক চেষ্টা করছি ফেরানোর জন্য, যেহেতু আমার চারটা মেয়ে আছে, কিছু তো করার নাই, সংসার তো করতেই হবে। কিন্তু যেহেতু বিয়ে করছে, এক মন থেকে উঠে গেছিলো যে ওর সাথে আর সংসার করব না। পরে আমার স্বামী আমার কাছে আর কি মাপ ঠাপ চাইছে, আমি প্রথমে মাপ করে নাই। পরে ভাবলাম যে যেহেতু চারটা মেয়ে আছে মাপ করে দিলাম, কিন্তু ওর যে আর একটা সন্তান আছে ওই ঘরে, সেটা নাকি বানোয়াট মিথ্যা জানতে পারি পরে। কিন্তু বিয়ে করছিল, বিয়ে করার পরে মানে ছেলে হয়েছে, ওইটা হলো মিথ্যা আর কি, ছেলে হয় নাই। আর তারা বিয়েটা করাইছিল মানে আমার স্বামীর টাকা পয়সা দিয়ে খেয়ে আর কি, আমার স্বামীর টাকা পয়সা নিয়ে সব কিছু বাড়িঘর তৈরি করে নিছে, কিন্তু সংসার করার কোনো ইচ্ছা ছিল না। আমার স্বামী যখন বুঝতে পারলো তারপর আর কি আমার কাছে ফিরে আসছে, মাপ চাইছে, আমি আর কি করবো, ক্ষমা করে দিয়েছিলাম।